সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক তিনের এগারো এর ক এবং খ এই দুইটা অঙ্কের সমাধান করব। এই যে দেখো, এগারোর ক এটা এবং এগারোর খ এই দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্কের সমাধান আজকে আমি করব। তো প্রথমে দেখো প্রশ্নে কি আছে যে সমাধান করো এবং সমাধান লেখচিত্রে দেখাও। এই যে দেখো ক দেওয়া আছে x minus four equal zero zero এবং খ দেওয়া আছে two x plus four equal zero. এই দুইটাকে আমাদের দুইটা সমীকরণকে সমাধান করে দেখাইতে হবে এবং সমাধানটা লেখচিত্র প্রকাশ করতে হবে, মানে লেখচিত্র দেখাইতে হবে, লেখচিত্রের মাধ্যমেও সমাধানটা করতে হবে। দেখো আমি সমাধান এখানে আগেই করে রাখছি। দেখো কি দেওয়া ছিল, x minus four equal zero ছিল ক নাম্বার প্রশ্ন। সমাধান দেখো প্রদত্ত সমীকরণটা কি x minus four equal zero, তাহলে সুতরাং আমরা লিখতে পারি না এক্স ইকুয়াল ফোর, মানে মাইনাস ফোরটা যদি পক্ষান্তরের বাম দিক থেকে ডান দিকে আসে তাহলে সেটা প্লাস ফোর হয়ে যাবে, আর জিরোর কোনো ভ্যালু নাই তাই আর জিরো লিখলাম না, তাহলে এক্স এর সমাধান বের হলো ফোর। সুতরাং নির্ণয় সমাধান অথবা সমাধান এক্স ইকুয়াল ফোর। এটাকে আমরা এমনিতে সাধারণভাবে সমাধান করছি, এখন আমাদের এটা লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে হবে। দেখো এই যে এক্স, এই এক্স এর কয়েকটি মান নিয়ে এক্স মাইনাস ফোর এর অনুরূপ মান বের করি এবং নিচের ছকটি তৈরি করি। কিভাবে করব দেখো, এই যে এইটা একটা মানে এই এক্স একবার চিন্তা করতে হবে আর একবার এক্স মাইনাস ফোর, মানে আমাদের এটা স্থানাঙ্ক বানাইতে হবে, মানে ভুজ আর কোটি আকারে বানাইতে হবে। তোমরা যারা স্থানাঙ্কের অঙ্ক বোঝো না তারা দেখো এই যে এই এক্স এর যে কোনো একটা মান নিব, এক্স এর যে কোনো একটা মানের জন্য এক্স মাইনাস ফোর এর একটা মান বের হবে। দেখো সেটা কিভাবে করছে, যেমন দেখো আমি লিখছি এক্স, এখানে এক্স মাইনাস ফোর এবং এটা আমি স্থানাঙ্ক আকারে লিখছি এক্স আর এক্স মাইনাস ফোর, মানে এক্স এর মান যত নিব এক্স এর মান যত নেওয়ার পর যা আসবে সেটা এক্স মাইনাস ফোর এর ঘরে বসাবো। দেখো এক্স যদি আমি জিরো নেই তাহলে এক্স মাইনাস ফোর হবে কি মাইনাস ফোর। কিভাবে হবে দেখো, এক্স যদি জিরো নেই তাহলে কি হবে, এই এক্স এর জায়গায় হবে জিরো, তাহলে জিরো মাইনাস ফোর মানে মাইনাস ফোর। অর্থাৎ যদি আমি এক্স এর মান জিরো নেই তাহলে এক্স মাইনাস ফোর হয় মাইনাস ফোর। তাহলে এটাই লিখছি দেখো এক্স এর এক্স এর বদলে এক্স এর জায়গায় লিখছি জিরো এবং এক্স মাইনাস ফোর এর জায়গায় লিখছি মাইনাস ফোর। অর্থাৎ এক্স এর মান যদি আমি জিরো নেই তাহলে এক্স মাইনাস ফোর এর মান হবে মাইনাস ফোর। আবার এক্স এর মান যদি আমি ফোর নেই, অর্থাৎ এই এক্স এর জায়গায় যদি আমি ফোর বসাই, এখানে যদি আমি ফোর বসাই তাহলে ফোর মাইনাস ফোর, অর্থাৎ ফোর মাইনাস ফোর মানে জিরো। তাহলে এক্স এর মান ফোর নিলে এক্স মাইনাস ফোর হবে জিরো। এটাই লিখছি দেখো এক্স এর মান যদি ফোর নেই এক্স মাইনাস ফোর হবে জিরো। আবার যদি এইট নেই, দেখো এই যে মানগুলো যে আমি নিছি এগুলা কিন্তু তুমি তোমার মন মতো করে নিতে পারবা। এখানে আমি যেভাবে নিছি এভাবে নিতে হবে এরকম কোনো কথা না, তোমার যেভাবে খুশি যেই কোনো মান তুমি নিতে পারো এখানে। তুমি এখানে মাইনাস ওয়ান টু বা plus one two three four যা খুশি তোমার মতো নিতে পারো। দুইটা বা সরি তিনটা বা সর্বোচ্চ চারটা তুমি মান নির্ণয় করতে পারো। আমি কিন্তু এখানে তিনটা করছি, তোমরা চাইলে আরো একটা বেশি করতে পারো, তাও এটা দরকার নেই, তিনটা করলেই যথেষ্ট। তাহলে এক্স এর জায়গায় যদি আমি এইট নেই তাহলে এইট এক্স মাইনাস ফোর অর্থাৎ এইট মাইনাস ফোর, তাহলে এইট থেকে মাইনাস ফোর যদি বিয়োগ করি তাহলে কিন্তু ফোর হবে। তাহলে এইট নিলে এক্স মাইনাস ফোর হবে ফোর, সেটাই লিখছি দেখো এইট কমা ফোর, অর্থাৎ এক্স এর জায়গায় এইট এবং এক্স মাইনাস ফোর এর জায়গায় ফোর, অর্থাৎ এইট নিলে এক্স মাইনাস ফোর হবে ফোর। এবার দেখো লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু, তিনটি বিন্দু কি এই যে zero minus four, zero comma minus four, four comma zero, eight comma four, এটাই লিখছি দেখো zero comma minus four, four comma zero এবং এইট কমা ফোর নেওয়া হলো। এরপরে দেখো মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং জিরো হইতেছে মূল বিন্দু বা ও, এটাকে ও ধরতে পারো, ও হইতেছে মূল বিন্দু। দেখো এই কথাটার অর্থ আমরা একটু পরে বুঝে যাব কে কেন লিখছি এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম। তার আগে এখানে দেখো যে ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে zero comma minus four, four comma zero, eight comma four বিন্দুগুলো স্থাপন করি, তারপর বিন্দুগুলো পরস্পর সংযোগ করি। দেখো তোমরা যদি একটু ছক কাগজটা দিয়ে একটু খেয়াল করো ভালোভাবে, আমি কি বলছি এখানে প্রশ্নে দেখো যে বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে, তার মানে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে। দেখো এই যে দেখো একটু ভালো করে খেয়াল করো, এখানে এক একটা কিন্তু বর্গ ঘর আছে, এই বর্গ ঘরটাকে আমি এক একক করে ধরে নিছি। তোমরা চাইলে দুই এককও ধরতে পারো অথবা আরো বড় করে ধরতে পারো, যত একক যত বড় ধর বেশি ধরবা চিত্রটাও তত বড় হবে। তো এরপরে দেখো আমার কি আছে জিরো কমা মাইনাস ফোর, অর্থাৎ এক্স এর মান জিরো এবং ওয়াই এর মান মাইনাস ফোর, এটাকে বলা হয় ভুজ, এটাকে বলা হয় কোটি, এটা ভুজ এটা কোটি, এটা একটু মাথায় রাখতে হবে। এই যে একটু আগে যে আমি বলছিলাম এক্স ও এক্স প্রাইম, এই যে এটাকে বলা হয় এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইম এটাকে বলা হয় ওয়াই অক্ষ। এই এক্স অক্ষে শুধুমাত্র এক্স এর মানগুলো বসবে, অর্থাৎ ভুজের যে মানগুলো আছে সেগুলো বসবে, এবং এই ওয়াই অক্ষ বরাবর শুধুমাত্র ওয়াই এর মানগুলো বসবে। এই জিরো থেকে এই এক্স পর্যন্ত এক্স এর সকল ধনাত্মক মান বসবে এবং জিরো থেকে এক্স প্রাইম পর্যন্ত এক্স এর ঋণাত্মক মান বসবে। একইভাবে এখানেও জিরো থেকে এই ওয়াই পর্যন্ত ওয়াই এর ধনাত্মক মান বসবে এবং জিরো থেকে ওয়াই প্রাইম পর্যন্ত ওয়াই এর ঋণাত্মক মান বসবে। তো চলো এখন আমরা বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি।
প্রথমে দেখো আছে জিরো কমা মাইনাস ফোর, তাহলে এখানে দেখো এক্স এর মান জিরো এবং ওয়াই এর মান মাইনাস ফোর। তাহলে আমি এক্স জিরো ঘর পর্যন্ত যাব, জিরো ঘরেই থাকবো এবং ওয়াই মাইনাস ফোর যাবো। দেখো এক্স জিরো মানে কি, এই ঘরটাতেই আছে, যে এখানেই আছে এক্স এর মান, ভুজের মান যেহেতু জিরো বলছে এখানে। আর মাইনাস ফোর, মাইনাস ফোর মানে কোটি, কোটি মানে হইতেছে ওয়াই, ভুজ হইতেছে এক্স এবং কোটি হইতেছে ওয়াই, তাহলে ওয়াই এর মান মাইনাস ফোর অর্থাৎ ঋণাত্মক, ঋণাত্মক গুলো কি নিচের দিকে আসবে। তাহলে দেখো এক দুই তিন চার, যেখানে হয়েছে সেখানে আমি একটা ডট দিব, আগে একটা আমি ডট দিয়ে রাখবো। তারপরে দেখো পরে কি আছে ফোর কমা জিরো, অর্থাৎ এক্স এর মান ফোর এবং ওয়াই এর মান জিরো, তাহলে এক্স এর মান ফোর কি এইদিকে আসবে। দেখো এক দুই তিন চার, এই যে ফোর কমা জিরো অর্থাৎ ওয়াই এর কোনো মান নাই, ওয়াই এই ঘরেই থাকবে, এখানে আমি একটা ডট দিয়ে রাখবো বা একটা ফোঁটা দিয়ে রাখবো। এরপরে দেখো এইট কমা ফোর মানে এক্স এর মান এইট ওয়াই এর মান ফোর। দেখো এক, আমি তার একটু জুম করে এগুলো দেখাই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং ওয়াই এর মান ছিল কিন্তু ফোর, অর্থাৎ কোটির মান ছিল ফোর। এক দুই তিন চার, এই যে দেখো এখানে আমি একটা ডট আঁকছি। তো এখন আমার বিন্দুগুলো স্থাপন করা হয়ে গেল। বিন্দুগুলো স্থাপন করা হলে দেখো যে আমি একটা সরল রেখা আঁকতে পারি এই বিন্দুগুলো বরাবর। তো একটা সরল রেখা এঁকে দিলাম। আঁকার পরে এবার দেখো এই এটা আঁকার পরে লিখবো যে লেখচিত্রে একটি সরল রেখা পাই। দেখো একটা সরল রেখাই তো হয়েছে লেখচিত্রে, তাই না? একটি সরল রেখা পাই, সরল রেখাটি এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে ছেদ করে। কিভাবে দেখো, এই যে দেখো আমি যখন সরল রেখাটা আঁকছি, দেখো এই বিন্দুটা দিয়ে খেয়াল করো, সেটা কি এক্স অক্ষকে ছেদ করে গেছে না? এই সরল রেখাটা এক্স অক্ষকে ছেদ করে গেছে। তোমরা অনেকে বলতে পারো এখানে তো ওয়াই অক্ষ ছেদ করে গেছে, এটা কিন্তু ওয়াই অক্ষকে ছেদ করে না, আমি এটাকে বর্ধিত করছি, এটাকে ছেদ করে না, অর্থাৎ ছেদ করছে কোথায়? এই সরল রেখাটা এক্স অক্ষকে কোন বিন্দুতে? ফোর কমা জিরো বিন্দুতে, অর্থাৎ ভুজের মান অর্থাৎ এক্স এর মান ফোর হইলে সেই বিন্দুতে ছেদ করছে। তাহলে এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দুতে ছেদ করে, বিন্দুটির ভুজ হলো ফোর। সুতরাং প্রদত্ত সমীকরণের সমাধান এক্স is equal four. যদি কোটিতেও কোথাও ছেদ করতো, যদি ধরো কোথাও কোনো একটা ওয়াই এর মানও ছেদ করতো, তাহলে কিন্তু এক্স এর মানও থাকতো এবং ওয়াই এর মানও থাকতো। যেহেতু শুধুমাত্র ফোর কমা জিরো অর্থাৎ এখানে শুধু এক্স এর মানই বোঝা যায় ফোর কমা জিরো দ্বারা, তাহলে সমাধানটা হবে ফোর। তো আশা করি তোমরা ক নাম্বারের সমাধানটা বুঝতে পারছো।
এবার খ নাম্বার প্রশ্নে দেখো কি আছে যে two x plus four equal zero, এই সমীকরণটা সমাধান করে এটাকে আমাদের লেখচিত্রের মাধ্যমে দেখাইতে হবে। দেখো এটাও আমি সমাধান করে রাখছি। তাহলে সমাধান প্রদত্ত সমীকরণটা কি two x plus four equal zero ছিল, টু এক্স ইকুয়াল প্লাস ফোরটা এখানে পক্ষান্তর হয়ে এখানে মাইনাস ফোর হয়ে গেল। টু এক্স আছে, টুটা এক্স এর সাথে গুণ অবস্থা আছে, তাই পক্ষান্তর হয়ে ফোর এর সাথে মাইনাস ফোর এর সাথে সেটা ভাগ হয়ে গেল। সুতরাং x is equal minus four কে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কিন্তু মাইনাস টু হবে। অর্থাৎ আমি এখানে সমাধান একবার করলাম, দেখো এখানে কিন্তু একবার আমি সমাধান করলাম এক্স এর মান মাইনাস টু, আবার লেখচিত্রের মাধ্যমে কিন্তু এক্স এর মান মাইনাস টুই হইতে হবে। আমি কিন্তু আগের অঙ্কটাও তাই দিচ্ছি, তোমরা যদি ভালো করে খেয়াল করো আগের অঙ্কটার সমাধান ছিল ফোর, এক্স এর মান ফোর, আমি যখন সমাধান করছি তখনও ফোর হয়েছে এবং লেখচিত্রের মাধ্যমে যখন সমাধান করছি তখনও কিন্তু ফোরই হয়েছে। এবার দেখো এক্স এর কয়েকটি মান নিয়ে টু এক্স প্লাস ফোর এর অনুরূপ মান বের করি এবং নিচের ছকটি তৈরি করি। কিভাবে করব? এই যে এক্স এর কিছু মান বসাবো, এক্স এর কিছু মান যদি আমি বসাই, এটা মানে আন্দাজ মতো আমি বসাবো, তোমরা তোমার আমি যেখানে বসাইছি যেগুলো এগুলোই যে বসাইতে হবে এরকম কোনো কথা না, তোমরা তোমাদের নিজের মতো বসাইতে পারো। তো এই এক্স এর বিভিন্ন মানের জন্য এই টু এক্স প্লাস ফোর এর বিভিন্ন মান বের হবে আর কি। সেটা কিভাবে দেখো, আগে আমি একটা ছক লিখলাম, দেখো এক্স, এক্স এর মান বসালে সেখানে টু এক্স প্লাস ফোর এর একটা মান বসানো বের হবে এবং এটাকে আমি স্থানাঙ্ক আকারে লিখবো, অর্থাৎ ভুজ এবং কোটি আকারে লিখবো। তাহলে x comma two x plus four. স্থানাঙ্ক কথাটার সাথে হয়তো তোমরা পরিচিত না, বা তোমরা এভাবে ধরে রাখো একটা বিন্দু বের হবে আর কি। তাহলে এক্স এর মান যদি আমি জিরো বসাই, এক্স এর জায়গায় যদি আমি জিরো বসাই তাহলে টু এক্স প্লাস ফোর, তাহলে অর্থাৎ টু এখানে এক্স এর জায়গায় জিরো বসবে, টু ইন্টু জিরো মানে জিরো, জিরোর সাথে আবার ফোর যোগ করলে ফোরই হয়, অর্থাৎ জিরো যদি বসাই তাহলে ফোর হয়, অর্থাৎ এক্স এর মান জিরো হলে টু এক্স প্লাস ফোর হইতেছে ফোর, তাহলে জিরো কমা ফোর এটা কিন্তু একটা বিন্দু, ছক কাগজের একটা বিন্দু। আবার আমি পরবর্তীতে টু নিছি, তোমরা যে কোনো অন্য কোনো সংখ্যা নিতে পারো, আমি বারবার বলতেছি যে আমি যেটা নিছি সেটাই নিতে হবে এরকম কোনো কথা না। তো টু যদি নেই তাহলে এক্স এর জায়গায় টু বসবে, তাহলে টু ইন্টু টু অর্থাৎ ফোর, ফোর এর সাথে ফোর যোগ করলে হবে এইট, দেখো টু বসাইলে হবে এইট, তাহলে টু কমা এইট, এক্স এর মান টু নিলে two x plus four eight হয়। এরপর যদি এক্স এর মান মাইনাস টু নেই তাহলে কি এই two into minus two, two into minus two মানে হচ্ছে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর আর প্লাস ফোর কিন্তু জিরো হয়ে যায়, এই যে জিরো, তাহলে মাইনাস টু কমা জিরো অর্থাৎ এক্স এর মান মাইনাস টু হলে two x plus four zero.
এবার দেখো লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু যথাক্রমে, এই যে যে তিনটা বিন্দু আমরা এখানে নির্ণয় করলাম মাত্র, সেই তিনটা বিন্দু zero comma four comma two comma eight comma minus two comma zero নেওয়া হলো। মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং জিরো মিল মূল বিন্দু। তোমরা যারা আগের অঙ্কটা দেখছো ক নাম্বারের সমাধান, আশা করি এই কথাটার মানে এখন বুঝতে পারছো। তারপরে আমি আরেকবার বুঝাবো। দেখো ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বর্গঘরের বা এক বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে zero comma minus zero comma four two comma eight minus two comma zero বিন্দুগুলো স্থাপন করি। তারপরে বিন্দুগুলো পরস্পর আমরা কি যোগ করে দিব। এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানেও কিন্তু আমি কি এক বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক এককে ধরছি। দেখো এখানে একটু খেয়াল করো, আমি একটু জুম করে দেখাই। দেখো এই যে প্রতিটা ঘর, প্রতিটা বর্গঘরকে আমি এক একক করেই ধরছি, মানে প্রতিটা বর্গঘর একটা আছে ওই একটাকে একটা করেই ধরছি। তোমরা এরকমও ধরতে পারো, দুইটা বর্গঘর মিলে এক একক হবে, সেটাও করতে পারো। এরপরে দেখো আহ এই যে এক্স ও এক্স প্রাইম, দেখো এই যে সরল রেখা, যে সরল রেখাটা এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইম এটা হচ্ছে ওয়াই অক্ষ। অর্থাৎ এক্স অক্ষ বরাবর শুধুমাত্র এক্স এর ধনাত্মক এবং ঋণাত্মক মানগুলো বসবে, ওয়াই অক্ষ বরাবর শুধু ওয়াই এর ধনাত্মক এবং ঋণাত্মক মানগুলো বসবে। ও থেকে এক্স পর্যন্ত এক্স এর ধনাত্মক মান বসবে এবং ও থেকে এক্স প্রাইম পর্যন্ত এক্স এর ঋণাত্মক মান বসবে। একইভাবে ও থেকে বা জিরো, এটাকে তোমরা জিরো বলতে পারো, জিরো থেকে যদি ওয়াই অক্ষ বরাবর শুধু ওয়াই অক্ষ বরাবর ওয়াই এর ধনাত্মক মান এবং জিরো থেকে ওয়াই প্রাইম পর্যন্ত ওয়াই এর ঋণাত্মক মানগুলোই বসবে শুধু। তো দেখো আমরা বিন্দুগুলো স্থাপন করি। প্রথমে আছে কি জিরো কমা ফোর। দেখো অর্থাৎ জিরো কমা ফোর বলতে এখানে বোঝানো হয়েছে ভুজের মান জিরো এবং কোটির মান ফোর। অর্থাৎ এখানে আহ কি হবে যে এক্স এর কোনো মান নাই, শুধু ওয়াই এর মান আছে, সেটা হচ্ছে ফোর এবং সেটা ধনাত্মক দিকে ফোর। দেখো এই যে জিরো এই বিন্দুতেই থাকবে এবং ফোর অর্থাৎ ফোর ফোর হইতেছে ওয়াই, সেটা হচ্ছে ধনাত্মক অর্থাৎ উপরের দিকে উঠবে। তাহলে এক দুই তিন চার, চার ঘর পর্যন্ত উঠলো, সেটাকে আমরা লিখলাম জিরো কমা ফোর। এরপরে দেখো কি আছে টু কমা এইট, অর্থাৎ এক্স এর মান টু এবং ওয়াই এর মান এইট। দেখো এক্স এর মান টু এবং ওয়াই এর মান এইট আমি যদি এখানে বসাই তাহলে এক দুই, যেহেতু প্রত্যেকটা ঘরকে এক একক করে নিচ্ছি তাহলে এটা এক, এটা দুই এবং ওয়াই এর মান এইট মানে কোটি এর মান এইট, তাহলে আট ঘর পর্যন্ত উপরে ওঠা লাগবে। তাহলে এইট যেহেতু পজিটিভ মানে ধনাত্মক মান, তাই ওয়াই এর মানটা উপরের দিকে হয় পজিটিভ মান, তাহলে উপরে ওঠা লাগবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে আমি একটা বিন্দু আগে আঁকবো, একটা বিন্দু দিব, এখানেও কিন্তু আগে একটা বিন্দু দিছি। এই সরল রেখাটা কিন্তু আমি আগেই আঁকবো না। এরপরে ছিল কি মাইনাস টু কমা জিরো, অর্থাৎ অর্থাৎ হইতেছে এখানে এক্স এর মান মাইনাস টু এবং ওয়াই এর কোনো মান নাই, ওয়াই মূল বিন্দু মূল বিন্দুতেই থাকবে। তাহলে এক্স এর মান মাইনাস টু কি এক্স এর মাইনাসের দিকে যাবে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু, এবং ওয়াই এর যেহেতু কোনো মান নাই তাহলে এই বিন্দুতেই থাকবে। এরপর দেখো এখানেও আমি আরেকটা সরল রেখা আঁকলাম, একটু খেয়াল করে এখানেও কি আমি একটা সরল রেখা আঁকছি। সরল রেখা আঁকার পর এবার দেখো কি লিখলাম যে লেখচিত্রে একটি সরল রেখা পাই, তাই না? মানে সরল রেখাই হয়, শুধু আমি কি ক আর খতেই কিন্তু শুধুমাত্র সরল রেখা হয়ে গেছে, অন্য কোনো অঙ্ক যে অঙ্কতে যে সরল রেখা হবে এরকম কোনো কথা না, যে কোনো কিছু হইতে পারে, সেটা অঙ্ক বুঝে ওই অনুযায়ী সমাধান করতে হবে। তো সরল রেখাটি এক্স অক্ষকে এক্স অক্ষকে মাইনাস টু কমা জিরো বিন্দুতে ছেদ করে। এই যে দেখো, এই যে এক্স অক্ষ, এই এক্স অক্ষকে দেখো এই যে এখানে এসে ছেদ করলো না মাইনাস টু কমা জিরোতে, এই যে দেখো এখানে ছেদ করছে মাইনাস টু কমা জিরোতে, অর্থাৎ এখানে এক্স এর মানটা মাইনাস টু এবং ওয়াই এর কোনো মান নাই। তাহলে মাইনাস টু কমা জিরো বিন্দুতে ছেদ করে, তাহলে বিন্দুটির ভুজ হলো মাইনাস টু, যেহেতু minus two comma zero, minus টুটা সামনে, অর্থাৎ এখানে এক্স এর মান, এক্স কে আমরা ভুজও বলি, বিন্দুটির ভুজ হলো মাইনাস টু, সুতরাং প্রদত্ত সমীকরণের সমাধান x is equal minus two. এটা হচ্ছে সেই অঙ্কের সমাধান। তো আশা করি তোমরা ক আর খ এই দুইটা অঙ্কের সমাধান বুঝতে পারছো।